হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমি নারকেল ছাড়াতে বসে গেছি, আর আমি সাঁড়াশি দিয়েই নারকেল ছাড়াই। তোমাদের পুরোটা দেখাতে পারবো না, দেখালে দেরি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো নারকেলটা ছাড়িয়ে আর এই ছোবড়াগুলো রেখে দেবো, পুজোর জন্য লাগবে, দরকার, ধুনো দেওয়া হয়। তো দেখো এই নারকেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। দেখো নারকেলটা ছাড়িয়ে নিলাম আমি, আর গাটাকে একটুখানি পরিষ্কার করে নেব, যাতে নারকেলটা কোড়ার সময় এই গায়ের যে খোসাগুলো ওগুলো যাতে না পড়ে। তো নারকেলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব, করে নিয়ে তারপরে আসছি। তো এখন বন্ধুরা এবারে আমি সব উপকরণ নিয়ে বসে যাব। আর এই দেখো তার আগে আমি জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখো আমি সব নিয়ে বসে গেছি, যা কিছু আমার লাগবে তালের বড়া করার জন্য। তালের বড়াও বলতে পারো, তালের ফুরুলি বলতে পারো। দেখো আমি এখানে 300 থেকে 350 গ্রাম আমি আটা নিয়ে নিয়েছি, আর আমি আটা দিয়েই করি। আর এখানে দেখো চালের গুঁড়ি 100 গ্রাম দিচ্ছি আমি। যদি বলে সুজি দিলে চালের গুঁড়ি লাগে না, আমি কিন্তু সব কিছু দিয়ে করি, খেতে খুব ভালো হয়। তো এখানেতে চালের গুঁড়ি দিয়ে দিলাম 100 গ্রাম। আর এখানে একটা তাল আমি ছেনে রেখে দিয়েছিলাম। তো দেখো ওই তালটাও তোমাদের দেখালাম না, ছানাটা আমি ওই যে বলো না কঞ্চি ঝুড়ি, এটা সুজি দিচ্ছি। দেখো বন্ধুরা এটা সুজি দিচ্ছি, কঞ্চির যে ঝুড়িগুলো পাওয়া যায় না, তো ওই ঝুড়ি দিয়ে আমি তাল ছেনে নিয়েছি। আর অনেক কিছু দিয়ে ছানা যায় তাল। তো আমি চালের গুঁড়ি, সুজি, আটা দিয়ে দিলাম। এবারে আমি তাল চাচাটা দিয়ে দেবো, তাল ছেনে রেখেছিলাম সবটাই দিয়ে দেবো। জল যদি লাগে তবে দেবো, না তো জল দেবোই না, দরকারই লাগে না জল দেওয়ার। তো আমি দেখো সবটা দিয়ে দিলাম। এবার নারকেলটা দিয়ে দিচ্ছি, নারকেল সবটাই দিয়ে দিলাম। যত অনেকে কলাও দেয়, তো আমি কলাটা দিলাম না। আর মৌরি দিচ্ছি, মৌরিটা দিতেই লাগবে। আর মৌরিটা কী বলতো বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে না হাতে ঘষে মানে ডলে নিয়েছিলাম। আর কি বলতো, এবারে চিনিটা দেবো। দেখতে থাকো বন্ধুরা। আর এই মাখাটা যত ভালো হবে তত তালের বড়াটা খেতেও ভালো হবে। আর যদি তুমি তালের বড়াটা ভালো করে না মাখো না বন্ধুরা, নুন দিয়ে দিলাম একটু। আর এটা মিষ্টি জিনিস না, বেশি নুন নুন হলে ভালো লাগবে না, খুবই সামান্য একটু নুন দিলাম, খুব একটা দেবে না, একটু অল্প করেই নুন দেবে।
এ দেখো আমি সব কিছু নিয়ে নিয়েছি। এবারে আমি কি করবো বলো তো, কি বলো তো, নারকেলের না ওই মানে নারকেলটা যখন কুড়ছিলাম না, এত গাছ ঝুনো নারকেল, নারকেলের খোসা থেকে উঠে আসছিল, কোড়া যাচ্ছিল না, অনেক কষ্ট করে আমি কুড়েছি। আর এখানে 250 থেকে 300 গ্রাম চিনি দিয়ে দিয়েছি। যদি আমার মিষ্টি দরকার লাগে তাহলে আমি আরও চিনিটা দেবো। তো এরম করে আমি ভালো করে একদম মাখিয়ে নেবো। যত ভালো করে মাখার, এখানে কোনো খাবার সোডা কিছুই আমি দিইনি। যত ভালো করে মাখাবে বন্ধুরা, তালের বড়াটা ফুলবে, নরম হবে, খেতে ভালো হবে, অথচ মুচমুচেও হবে। আর কি বলতো, মুচমুচে হলে বেশি ভালো লাগে, আর ভেতরটা নরম হবে, দারুণ খেতে হয়। তো এইভাবে বন্ধুরা তোমরা আমার চেয়ে ভালো সুন্দর তোমরা বানাতে পারো। তো আমি কী করলাম বলো তো বন্ধুরা, আমার মনে হলো যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই দেখো তালটা পুরো মাখাটা কমপ্লিট হয়ে গেছে, না বেশি পাতলা আর না বেশি টাইট। তো আমি বসে গেছি দেখো একটা চেয়ার নিয়ে, এখানে চেয়ার ছাড়া তো আমি পারি না, বসে বসেই সব কিছু করি আমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়াল ধরে ধরে যাই আমি। তো দেখো এখানটা আমি বসে গেছি, কড়াই তেল বসিয়ে দিয়েছি আমি।
তোড়জোড় চলছে, কচু ধোয়া হচ্ছে।
আর এদিকে দেখো মানে সোমা আর মানে কচুটা ধুচ্ছে আগে, মানে কালকে সকালে রান্না করবে, কালকে সকালে রান্নার জন্য কচুটা ধুয়ে রাখছে, ছোলা দিয়েই করবে, ছোলা নারকেল দিয়ে নিরামিষ করবে।
দেখো ছোলা কচু, এটা ছোলা কচু না, এই লাল কচুগুলো হয় না, ওই কচুগুলো খুব ভালো হয়। এই দেখো এই কচুগুলো গলা ঝোল তাই।
আর দেখো এদিকে কড়াই আমি তেলটা দিয়ে দিয়েছি। আর আমার ঘরে কী বলতো, গ্যাস ওভেনটা একটু নিচু, আমার বসে বসে সব কিছু দেখতে পাই। তো দেখো প্রথমে একটুখানি আমার মিস্টেক হয়ে গেল, প্রথমে তোমাদের দেখালাম না, তেলটা গরম হলো তো একটুখানি দেখলাম দিয়ে তেলটা কতটা গরম হয়েছে, তো তোমাদের সেটা দেখানো হলো না। তো ওই বড়াটা মোটামুটি ভাজা হয়েছে, অনেকটাই বড়া হবে বন্ধুরা। তো এবার আমি তুলে নিচ্ছি। দেখো এই যে না বেশি বড় না বেশি ছোট, ছোট হলে সেই করতে অনেকটা সময় লাগবে, আর বড় হলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেখানে 10টা খাবে মানুষ, ছোট হলে কী হয় বলো তো বন্ধুরা, 20টা 25টা খাবে, মানে কথার কথা বলছি এটা। তো আমি আমার মতন করে ভেজেছি বন্ধুরা, তোমরা যদি মনে করো আরও বড় করবে করতে পারো, ছোট করলে করতে পারো। তো আমি তেলটা ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি, যাতে তেল না থাকে ফুরুলির মধ্যে, মানে তালের বড়ার মধ্যে। এবার কি করবো বলো তো বন্ধুরা, আবার দিয়ে দিয়েছি। আর দেখো প্রথম ভেজেছি একটা তালের বড়া, দেখো কড়ার নিচে দেখো ওভেনের কাছে একটা তালের বড়া দিয়ে দিয়েছি। কেন নতুন বছর মানে 2025 এই প্রথমবারই তালের বড়া হচ্ছে, তো বোম্বাদেবকে একটা তালের বড়া দিয়ে দিলাম। তো চলো এবারে বন্ধুরা দেখো তোমাদের দাওয়াটা আর কড়াই দেখাতে পারলাম না। তো দেখো আবার ফার্স্ট স্টেপ হয়ে গেছে, আবার এই সেকেন্ডটা দিলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।